চারিদিকে একটু নিরিবিলি শান্তি জায়গা, সেজন্য চট্টগ্রামকে ভালো লাগে।
আর প্রাকৃতিক সৌন্দর্য বলেন, সব দিক দিয়ে চট্টগ্রাম আমার কাছে সেরা।
আমার জন্মটা আসলে এখানে, তাই আমি এই জায়গাটাকে অনেক বেশি ভালোবাসি।
চট্টগ্রামকে কেন ভালো লাগে আপনার?
আমাদের চট্টগ্রামের মানুষ হচ্ছে সবচেয়ে আন্তরিক, যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে আন্তরিক। অন্যান্য জেলার চেয়ে আমাদের চট্টগ্রাম আন্তরিক দিকেই সবচেয়ে বেশি ভালো লাগে। আমার আন্তরিকতা যেহেতু বেশি, সেজন্য আমার বেশি ভালো লাগে চট্টগ্রাম।
আচ্ছা, চট্টগ্রামে কোন কোন জায়গায় ঘুরেছেন আপনি?
চট্টগ্রামের যে যেহেতু চট্টগ্রামের ছেলে, চট্টগ্রাম প্রায় অনেক জায়গায় ঘুরেছি।
যদিও আমি চট্টগ্রামের না, তারপর আমি আসলে চট্টগ্রামে থাকতে থাকতে আমার একটা মায়া কাজ করে, নিজের বাড়ি বা নিজের শেকড়কে সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমার জন্মটা আসলে এখানে, তাই আমি এই জায়গাটাকে অনেক বেশি ভালোবাসি।
আমাদের সংস্কৃতি মানে সব কিছু মিলে আমাদের মানে বাংলাদেশে বলতে গেলে ঐতিহ্যের অর্ধেকই প্রায় আমার চিটাগংয়ে মানে যেটা ধারণ করে আছে বলতে গেলে সব কিছু তো আমার চিটাগংয়ে বেস্ট। বীর চট্টলা তো জানেনই সবাই, এটা অলওয়েজ বেস্টই থাকবে।
চট্টগ্রামকে আমার প্রথম ভালো লাগে, এটা আমার জন্মভূমি, এটা আমার জন্মস্থান। আমাদের চট্টগ্রামে যে পাহাড় আছে, সমুদ্র আছে, আপনি যদি সারা বাংলাদেশ অন্য কোনো ডিস্ট্রিক্ট বা জেলায় দেখতে চান সব কিছু একত্রে নাই। এটাই হচ্ছে প্রথম কারণ। আর প্রাকৃতিক সৌন্দর্য বলেন, সব দিক দিয়ে চট্টগ্রাম আমার কাছে সেরা।
আমার চট্টগ্রামে এমনিতেও ভালো লাগে, কারণ আমি চাটগায়া, এই জন্য আমি নিজে চিটাঙ্গা। সব সব কিছু ভালো লাগে, কারণ মানুষের আত্মীয়তা পরণতা সব ভালো লাগে।
চট্টগ্রাম সুন্দর একটা জায়গা, চারিদিকে একটু নিরিবিলি শান্তি জায়গা, সেজন্য চট্টগ্রামকে ভালো লাগে। মানে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে তো, সেজন্য চট্টগ্রামকে ভালো লাগে।